আমরা প্রবাসীরা কত সুখে আছি জানেন? প্রবাসীদের প্রত্যেকটা কাজ নিজেকেই করতে হয়। কাজ থেকে এসে পাক শাক করা, ঘর মোছা, তরকারি কাটা, বাড়ির সাথে কমিউনিকেশন করা, যারা আছে আত্মীয় স্বজন তাদের সাথে কমিউনিকেশন করা, প্রত্যেকটা কাজ প্রবাসীকেই করতে হয় এবং নিজের শরীরের যত্ন নিতে হয়। আর যদি কোনো প্রবাসী অসুস্থ হয়, তাও তার নিজের যত্নই তাকে নিতে হয়, কারণ তার আশেপাশে যত বন্ধুবান্ধব আছে সবাই নিজ নিজ কর্মস্থলে চলে যায়। তখন তাকে একাকিত্বই রুমে থাকতে হয়, কেউ থাকে না তার পাশে। কেউ ডিউটি মিস করে তাকে পাহারা দেবে না, সেবা শুশ্রূষা করবে না। এমনকি হসপিটালে যদি কেউ ভর্তিও থাকে, তাহলেও বন্ধু বান্ধব।